প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়াশোনা করতেছ, তোমাদের বিজ্ঞান পরীক্ষা, অর্ধবার্ষিক বিজ্ঞান পরীক্ষার সাজেশন বা প্রশ্নপত্র আজকে দেখাবো, যেটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। অবশ্যই তোমরা সবগুলা সুন্দর করে পরে শিখে ফেলবা, ওকে, যাতে পরীক্ষায় আসলেই তোমরা দিতে পারো। খাদ্যের উপাদান কয়টি? খাদ্যের উপাদান 6টি। একবারে সুন্দর করে শিখো এবং তোমাদের কোন প্রশ্ন লাগবে কমেন্টে জানিয়ে দাও, শুধু খালি যে আমাদের এই পরীক্ষায় এই প্রশ্নটা লাগবে, আপনি এটা দেওয়ার চেষ্টা করেন। ওকে, প্রতি গ্রাম শর্করা জারণে কত কিলোমিটার তাপ উৎপন্ন হয়? এটা হলো 4.1 উৎপন্ন হয়, 4.1 কিলো ক্যালোরি উৎপন্ন হয়। 200 গ্রাম গরুর দুধে কত গ্রাম প্রোটিন থাকে? হ্যাঁ, 200 গ্রাম গরুর দুধে তোমাদের 6.4 গ্রাম কি থাকে? 4 গ্রাম প্রোটিন থাকে। এরপরে আমরা যাই 4 নাম্বারটা, কোন ভিটামিনে রক্ত জমাট বাঁধায়? কোন ভিটামিনে রক্ত জমাট বাঁধায়? ভিটামিন কে এ রক্ত জমাট বাঁধায়। উদ্দীপক দিছে, এভাবে তোমাদেরকে উদ্দীপক দিয়া বলবে যে নিচের তথ্যগুলোর আলোকে 5 6 নং প্রশ্নের উত্তর দাও। তো তোমাদের এই উদ্দীপক থেকে কি করতে হবে? 5 এবং 6 নং এর উত্তর দিতে হবে। তোমরা যদি পারো অবশ্যই কি করবা, কমেন্টে জানিয়ে দিবা। 5 নং এরটা লিখছি যে মি এক্স এর চিংড়ি, গরুর মাংস, তারপর মাখন। আচ্ছা, এটি আমরা পড়তেছি না, তোমরা এই দুইটা উত্তর দিয়ে দিও। ওকে, পরবর্তীতে আমরা দেখি 7 নাম্বার, কোন উদ্ভিদটি পানিতে এবং স্থলে, স্থলে মানে কি মাটিতে এবং পানিতে তো বুঝতে পারছো, উভয় জায়গায় জন্মে? কলমি শাক, মানে কলমিটা পানিতে এবং স্থলে সব জায়গায় জন্মে। ওকে, পরবর্তীতে দেখি আমরা, এটা হলো বিজ্ঞান। তো আমি সকল ইসলাম শিক্ষা থেকে ধইরা তোমাদের সকল সাবজেক্ট এইভাবে সাজেশন দিয়ে থাকি, প্রশ্নপত্র হ্যাঁ বুঝিয়ে থাকি যে কিভাবে প্রশ্ন হবে। প্রশ্ন হবে তোমাদের 50 থাকবে সৃজনশীল, 5টা প্রশ্ন দিতে হবে, 8টা সৃজনশীল থেকে 5টা সৃজনশীল দিলে 50 পাইবা। এরপরে তোমাদেরকে 2 করে 10টা প্রশ্ন লিখতে হবে, তাহলে তোমরা এখানে 20 পাইবা, মানে সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে জ্ঞানমূলক প্রশ্ন আর কি। এরপরে 30টা এমসিকিউ থাকবে, 30টা এমসিকিউ তোমাদের 30টায় উত্তর দিতে হবে, 30 মার্ক। আর 20 মার্ক হচ্ছে তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন এবং 50 মার্ক সৃজনশীলে, টোটালি 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। পানির প্রধান উৎস কোনটি? পানির প্রধান উৎস সমুদ্র। পুকুর, খাল, বিল যত পানি আছে সব গিয়া জমাট হয় লাস্ট পর্যায়ে কোথায়? সমুদ্রেতে। এই জন্য পানির প্রধান উৎস হলো সমুদ্র। জলজ প্রাণীদের বেঁচে থাকার জন্য 10 লিটার পানিতে কমপক্ষে কত মিলিগ্রাম O2 প্রয়োজন? O2 প্রয়োজন হলো তোমার 50 গ্রাম। এরপরে দেখি ভূপৃষ্ঠের মোট কত ভাগ পানি? আমরা জানি কিন্তু ভূপৃষ্ঠের 75 ভাগ পানি, অনেকেই বলে থাকি, কিন্তু মানে 3 ভাগের 4 ভাগের 3 অংশই পানি আমরা বলি, কিন্তু এটা সঠিক নয়। সঠিকটা হবে 70 ভাগ ভূপৃষ্ঠের, মানে ভূপৃষ্ঠের, পৃথিবীর ভূপৃষ্ঠের 70 ভাগে পানি। ওকে, পরবর্তীতে দেখি বুড়িগঙ্গা নদীতে কোন হ্রদের সাথে তুলনা করা হয়েছে? বুড়িগঙ্গা নদীকে ইরি নদীর সাথে তুলনা করা হয়েছে। পরে হলো জলজ উদ্ভিদের, জলজ উদ্ভিদের এটা তোমরা কমেন্টে জানিয়ে দিবা যদি পারো, যাতে তোমার বন্ধুরা দেখে উত্তরটা জানতে পারে। এরপরেরটাও তোমরা কমেন্টে জানিয়ে দিবা 13 নাম্বারটা। ওকে, পরে দেখি অনুচক্রিকার গড় আয়ু কতদিন? অনুচক্রিকার গড় আয়ু হলো 5 থেকে 10 দিন। ওকে, আমি শুধু খালি এই পর্যন্তই দেখাইতেছি। পরবর্তী ভিডিওতে তোমরা কোন বিষয়ে সাজেশন চাও অর্ধবার্ষিক পরীক্ষার জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।